আসসালামু আলাইকুম। এই হলো সেই পাবনাশি মহিষটা, এর বয়স 1 মাস 15 দিন আমার খামারে। আর এগুলো দেশাল জাতের মহিষ, এটা হাড্ডি বডি, তিনটা ছোট, মোট 5টা মহিষ খামারে। দেখেন দেশি মহিষের খাওয়ান, দেশি মহিষের কি খায় দেখেন। আর এটা হলো খাবে না, এটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান মহিষগুলো এসবগুলো খায় না আসলে। এই জায়গায় এই যে মহিষের খামারের কাজ চলতেছে, এই যে এখান থেকে একদম রাস্তা পর্যন্ত কাজ হবে।